আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আপনারা যদি একেবারে সহজ ঘরোয়া মশলায় চুলায় কিভাবে পিৎজা তৈরি করতে হয় সেই রেসিপিটি খোঁজেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে পিৎজা তৈরি করলে রেস্টুরেন্টের মতো স্বাদ লাগবে সেই সম্পূর্ণ ডিটেলসে আজকের ভিডিওটি শেয়ার করেছি। আশা করছি যারা কখনোই পিৎজা তৈরি করেননি ইনশাল্লাহ ভিডিওটি তাদের অনেক বেশি উপকারে আসবে। তো চলুন আজকের সহজ পিৎজা তৈরিটি দেখে নেওয়া যাক। পিৎজা তৈরির প্রথম ধাপ হচ্ছে পিৎজার ডো তৈরি। আমি সেটাই আগে করে নিচ্ছি। প্রথমে এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে কুসুম গরম পানি নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ইস্ট। এখানে অ্যাক্টিভ ড্রাই ইস্ট আছে। এরপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। হাত দিয়ে আমি একটু চেক করে নিলাম যেন কুসুম গরম অবস্থাতেই পানিটা থাকে। অতিরিক্ত গরম অথবা একেবারে ঠান্ডা হলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না, তখন কিন্তু ডো ফুলবে না। তো এইবার আমি হচ্ছে 1 কাপ আর হাফ কাপের একটু কম পরিমাণে ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। এইবার হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ডোর তৈরি কিন্তু খুব বেশি আঠালো দেখাচ্ছে। তো এরকম আঠালোই হতে হবে, অতিরিক্ত শক্ত করে কিন্তু ডো তৈরি করা যাবে না। এবার হাত দিয়ে এটা 3-4 মিনিটের মতো খুব ভালো করে মথে নিতে হবে। এই ডোটা যত বেশি পারফেক্টভাবে মথা হবে বা তৈরি করা হবে ততটাই কিন্তু ভালো ডো তৈরি হবে, পিৎজা ব্রেড যেটা বলে। এরপরে এখানে দিয়ে দিলাম প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা ফ্রিজে ছিল যার কারণে একটু জমাট বেঁধে গেছে। আপনারা কিন্তু চাইলে বাটার ব্যবহার করতে পারেন অথবা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আসলে এখানে তেল, ঘি, বাটার এইটা দিলে খুব সুন্দর ব্রেডটা সফট থাকবে, তো এই জন্যই ব্যবহার করলাম। এবার হাত দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে ময়ান দেব। ঘি খুব ভালো করে খামিরের সাথে মিশে গেছে। এইবার এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এরই মাঝে আমি আরও একটা কাজ করে নিচ্ছি। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিগ্যানো গাছ। এই গাছটা আমাকে এক আন্টি গিফট করেছিল। এই গাছটা থেকেই আমি অরিগ্যানো পাতা নিয়ে অরিগ্যানো তৈরি করব। আসলে অরিগ্যানো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আমার বাসায় অ্যাভেলেবল ছিল না, তবে গাছ ছিল, এই জন্য আমি এটা তৈরি করে ফেললাম। তো আমি এখানে ছোট ছোট পাতা ব্যবহার করছি, মানে আমার গাছটা কিন্তু খুবই ছোট, যার কারণে আমি হচ্ছে খুঁজে খুঁজে কিছু পাতা নিলাম। তো আমি আজকে যতটুকু পিৎজা তৈরি করব এর জন্যই আমি এই পরিমাণে পাতা নিলাম। আপনারা কিন্তু অরিগ্যানো যদি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু এই ঝামেলা করতে হবে না, বা গাছ না থাকলেও চলবে। মানে পিৎজাতে অরিগ্যানো স্কিপ করতে পারেন, তবে পিৎজা তৈরিতে অরিগ্যানোটা ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল অ্যাড হয়।
তো যেইটা ছাড়া পিৎজা আসলে অসম্পূর্ণ লাগে, এই জন্য আমি এই পাতাটা ব্যবহার করছি। তো এখানে আমি পাতা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম 3টা রসুন। তবে আমি রসুন ব্যবহার করেছিলাম একটা, মানে যখন ব্লেন্ড করেছিলাম, কারণ রসুন অতিরিক্ত ফ্লেভার দিচ্ছিল, অরিগ্যানোর ফ্লেভারটা কম পাওয়া যাচ্ছিল। এরপরে এখানে আমি দিয়ে দিলাম সামান্য কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিলাম একটার অর্ধেক পরিমাণে শুকনা মরিচ। আপনাদের হাতের কাছে যদি অরিগ্যানোর গাছ থাকে আপনারা কিন্তু অনেক বেশি করে সংরক্ষণ করতে পারেন ঠিক এইভাবেই। তো আমি এগুলা খুব ভালো করে ভেজে গুঁড়া করে নেব। তো এগুলা সব কিছু সাইডে রেখে দিয়ে এবার আমি পিৎজা টপিংয়ের জন্য মাংস রেডি করতে চলে আসলাম। এখানে একটি বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে মুরগির মাংস, এখানে বুকের মাংস আছে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হাফ চামচেরও বেশ কম পরিমাণে আদা রসুন আর জিরা বাটা। এরপরে এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সয়া সস আর খুবই অল্প পরিমাণে আছে ভিনেগার। আপনারা ভিনেগারের পরিবর্তে এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। তারপরে সামান্য একটু পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আপনারা চাইলে ম্যারিনেট না করে সরাসরি প্যানে দিয়ে ভাজতে পারেন, তবে ম্যারিনেট করলে মশলাটা খুব ভালো করে মাংসের মধ্যে চলে যাবে। প্রায় 20 মিনিট পরে আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাংসগুলা। এবার চুলার জাল কমিয়ে এটা অনবরত ভাজতে হবে। তো আমি চারিদিকে ছড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এইবার এই পানিগুলো শুকিয়ে নিতে হবে। খুব বেশি একটা সময় লাগবে না এই মাংস ভাজতে, সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট অথবা সর্বোচ্চ 10 মিনিটের মতো লাগতে পারে। দেখতেই পাচ্ছেন মাংস আমার খুব সুন্দর কালার করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব কিছু সাইডে রেখে দেব। এদিকে আমি পিৎজা টপিংয়ের জন্য আরও নিয়ে নিচ্ছি এখানে ক্যাপসিকাম। আপনারা কিন্তু ক্যাপসিকামের পরিবর্তে টমেটো ব্যবহার করতে পারেন, অথবা এগুলো ছাড়াও শুধু মাংস দিয়েই তৈরি করে ফেলতে পারেন। আর পেঁয়াজ তো আমাদের সবার বাসাতেই থাকে। তো এইখানে আমি দুই ধরনের ক্যাপসিকাম ব্যবহার করছি, রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম। আপনারা কিন্তু চাইলে ইয়েলো ক্যাপসিকামটা ব্যবহার করতে পারেন, মানে আপনাদের পছন্দ অনুযায়ী সব কিছু এখানে ব্যবহার করবেন। আমি আমার পছন্দ মতো একটু পাতলা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আরও ছোট সাইজ অথবা আরও একটু মোটা করেও কাটতে পারেন। পরে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও সেমভাবে কেটে নিয়েছি। এগুলো সব আমি এবার সাইডে রেখে দিব। আর প্রায় 1.5 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার যে ডোটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ডো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা 2-3 ঘন্টাও রেখে দিতে পারেন, তাহলে আরও বেশি অ্যাক্টিভ হয়ে আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এবার আবারও কিছুক্ষণ হাতে খুব ভালো করে মথে নেব। আসলে এই ডো যত ভালো মথা হবে তত পারফেক্ট হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ইস্ট যেন একটু ভালো মানের হয়। এবার আমি একটি বেলনার সাহায্যে খুব ভালো করে রুটি বানিয়ে নিব। দেখতেই পেলেন একেবারে পাতলা করে ফেলিনি, আবার অনেক বেশি মোটাও রাখিনি। তো হাতের সাহায্যে এবার আমি যে প্লেটে পিৎজা তৈরি করব সেই প্লেটে নিয়ে নিলাম। আপনারা পিৎজা ট্রেতে নিতে পারেন। এবার হাত দিয়ে আমি সাইডগুলো একটু মোটা করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটি প্লেটের মতো সাইজ হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। আসলে রেস্টুরেন্টে পিৎজাতে কিন্তু এরকমই থাকে। আর পিৎজা যেন ফুলে না যায়, মানে ব্রেড যেন ফুলে না যায়, এই জন্য একটি কাঁটা চামচের সাহায্যে আমি এরকম করে একটু কেচে নিচ্ছি। আপনারা যদি পিৎজার ডো একটু মোটা পছন্দ করেন তাহলে এই কেচে নেওয়ার কাজটা একটু কম করবেন। আমার এই পিৎজা ব্রেডটি পাতলাই পছন্দ, যার কারণে একটু বেশি ছিদ্র করে নিয়েছি। এরপরে সাইড দিয়েও আমি একটু কেচে নিলাম, এতে করে পিৎজার শেপটা খুব ভালো থাকবে। এরপরে এখানে আমি ব্যবহার করলাম টমেটো সস। আপনারা যদি হাতের কাছে পিৎজা সস থাকে অবশ্যই সেক্ষেত্রে পিৎজা সস দিতে হবে। আসলে টমেটো সস দিলে কিন্তু পিৎজার আসল টেস্ট পাওয়া যায় না। তারপর আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি টমেটো সসটাই ব্যবহার করেছি। খুব ভালো করে টমেটো সস আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। খেয়াল রাখবেন অতিরিক্ত কিন্তু সস ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ব্রেড ভালো হবে না। এরপরে এখানে আমি দিয়ে দিলাম মোজারেলা চিজ। আসলে এই চিজ ব্যবহার করার সময় কোনোভাবে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। আর মোজারেলা চিজ আপনারা যতটা পারেন ব্যবহার করবেন, কারণ পিৎজাতে চিজের ব্যবহারটা একটু বেশি দিলে খেতে বেশি মজা লাগে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। সব কিছু খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। আপনারা এখানে সব কিছু আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, এগুলা ছাড়াও কিন্তু করা যাবে, আমি প্রথমেই বলেছিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাংস। এরপরে এখানে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা চিজ দিয়ে দিলাম। আপনারা কিন্তু গ্রেট করে দিতে পারেন, দেখতে যেন একটু সুন্দর লাগে এই জন্য এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। এই শুকনা মরিচে কিন্তু খুব একটা ঝাল নেই, আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম যে অরিগ্যানো আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই অরিগ্যানোটা। এখানে গোলমরিচ ছিল, যার কারণে কিন্তু কালার একটু কালচে হয়ে গেছে। আমি এবার এগুলো খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তো এই তো আমার ফাইনাল লুক পিৎজার। এবার হচ্ছে বেক করার পালা। তো প্রথমেই 5 মিনিটের মতো আমি এই কড়াইটা গরম করে নিয়েছি হাই হিটে। এরপরে আমি এখানে পিৎজার প্লেটটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব প্রায় 20 মিনিটের মতো। প্রথম 10 মিনিট আমি লো মিডিয়ামে রান্না করেছি, এরপরে একেবারে কমিয়ে 10 মিনিট রান্না করেছি। তো প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু চেক করে নিলাম কাঠি দিয়ে, পারফেক্টলি সব কিছু বেক হয়ে গেছে। এইবার আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে, মানে মোট 30 মিনিট পরে আমি সার্ভ করে নিচ্ছি। তো আমার সুবিধা অনুযায়ী আমার হাতের কাছে যেগুলো ছিল ওইগুলো দিয়েই আসলে আমি কাজটা করে নিলাম। তো একটি প্লেটের মধ্যে আমি উঠে নিলাম পিৎজাটা, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফাইনাল লুক কতটা সুন্দর এসেছে।
আমি খুবই সহজভাবে আপনাদের সাথে পিৎজা রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার মতো যারা একেবারে নতুন ছিলেন পিৎজা তৈরিতে, তারা কিন্তু একবার এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ একেবারে পারফেক্ট পিৎজা তৈরি করতে পারবেন। আমি আপনাদের একটু পিৎজা স্লাইস করে দেখাচ্ছি। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট পিৎজা হয়েছে। আর পিৎজা ব্রেড যেটা, সেটা তো দেখে মাশাআল্লাহ বুঝতে পারছেন একেবারে পারফেক্ট। আপনারা যদি ডো পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু পিৎজাটাও পারফেক্ট হবে। তো আজকের এই পিৎজার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি বেশ বড়ই হয়ে গেল, আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।